আমার সোনা বাবাটা ঘুম থেকে উঠেছে, এখন আমি আদর দিচ্ছি। এখন শুনু যাবে বাজার করবে, ওর বাবার সাথে বাজারে যাবে। শুনু আজকে বাজার করা শিখবে, তাই তো? সর্বপ্রথম এটিএম থেকে টাকা তোলা শিখবে, তারপর বাজার করা শিখবে। কি কি আনতে বলছে মনে আছে বাবা?
মনে নাই।
মনে নাই? তাহলে খাতার মধ্যে লিখে নাও।
নিঃশ্বাস।
শুনু এখন বাজারে যাবে, তাই শুনুকে একটা জামা পরিয়ে দিচ্ছি। শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি টুম্পি, আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে না ব্লগটা বিকেলবেলা থেকে শুরু করলাম, সকাল থেকে আর ভিডিও করা হয়নি। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করে প্রত্যেক দিনের মতো আজকে একটু শুয়েছিলাম, ছেলে আর ছেলের বাবা ঘুমিয়েছিল, আমি শুয়ে শুয়ে একটু মোবাইল ঘাটাঘাটি করছিলাম। তো ঘুম থেকে উঠে বাজারঘাট তো কোনো কিছু করার নেই, তো মানে ছেলের বাবা যাবে এখন বাজারে। তো ছেলে একা একা বাড়িতে কী করবে, ও একা একা নাকি বোরিং ফিল করছে, তো ও ঘুরতে যাওয়ার বায়না করছে। তো ওর বাবা বললো চলো বাজারে যখন যাব তো ওকেও নিয়ে যাই। তাই বললাম ঠিক আছে। তো তোমাদেরকে আগের ব্লগে বলেই দিয়েছিলাম ঘরে সব কিছুই বাড়ন্ত, তো আনতে হবে। তো তোমাদের দাদাভাইয়ের হাত একদম ফাঁকা, তো ওর মাসের শেষে হাত ফাঁকা হয়ে যায়, কিন্তু এবারে এই মাসের মানে আগেই আর কি হাত ফাঁকা হয়ে গেছে। তো পূজা পার্বণ অনেক কিছুই গেল, তোমরা বুঝতেই পারো, তো সেই কারণেই আর কি। তো চলো আমার মানে অ্যাকাউন্টে কিছু টাকা আছে, তো টাকা বলতে আমার লক্ষ্মী ভাণ্ডারের কয়েক মাসের টাকা আছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে 500 টাকা তুলে মানে কিছু খরচা আনতে আর কি। তো সত্যি কথা বলতে আমরা অল্পের মধ্য দিয়েই মিলেমিশে আর কি করি। আর তোমাদের দাদাভাই টাকা কোনোদিন আমাকে বলে না যে আমার টাকা তোমার টাকা, তো আমিও কোনোদিন বলি না। আর তোমাদের দাদাভাই যখন হাত ফাঁকা হয়ে যায় তখন আমাকে ওর আমার কাছ থেকে ওর চাইতে হয় না, আমি নিজে থেকেই ওকে দেই। আর আমার যখন হাত ফাঁকা হয়ে যায় আমাকেও আর ওকে বলতে হয় না যে আমি এই টাকা নেবো খরচ করবো, এরকম আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দুজনেই যেহেতু সংসার, দুজনকেই মিলেমিশে চলতে হবে। চলো তো যে এটিএমটা তোমাদের দাদাভাইকে দেবো সেই এটিএমটা খুঁজেই পাচ্ছি না। আর সত্যি কথা বলতে আমার টাকা তোলার সময় ব্যাংকে গিয়ে লাইন দাঁড়িয়ে টাকা তোলা আমার একদমই ভালো লাগে না, সে কারণে মানে দুটো অ্যাকাউন্টে দুটো এটিএম করে রেখে দিয়েছি, মানে সুবিধার কারণে। তো চলো ঘুম থেকে উঠে মানে মুখটা ধোয়া হয়নি, তো মুখটা ধুয়ে আসলাম। আর এখন একটু সাজুগুজু করবো। তো বিকেলের দিকে একটু সাজুগুজু না করলে না নিজেকেও খুব খারাপ লাগে।
রান্না হবে। বোতল লাগবে? বোতল নিতে লাগবে? দাঁড়া যাচ্ছি। রান্না হলে অনেক বোতল আসছে, তাড়াতাড়ি। ব্যাগ নিছো? বোতল বোতল নিছো? দাঁড়া, বোতল নিয়ে আস। তো এখানে আমি অনেক বোতল জমা করে রেখে দিয়েছি, সব ভালো বোতল। বাজারে যাবে বললাম দুধ আনতে, তো সে কারণে একটা বোতল দিচ্ছি। তো চলো, এখানে দেখো অনেক বোতল রয়েছে, সব পরিষ্কার।
আরে মোবাইলে একটা ভিডিও দেখছিলাম,
এই যে
নুন তেল আলু, নুন তেল আলু।
লবণ আনতে বলি নাই তো, লবণ আনতে বলি নাই।
আরে একটা,
চশমাটা পরে পরে নাও। ও মোবাইলে দেখছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নুন তেল,
শোনো, বাজারে গিয়ে বেশি দুষ্টুমি করবে না, হ্যাঁ বাবা?
নুন, হ্যাঁ নুন তেল, এটা নুন তেল আলু,
টাটা করো, টাটা। গুড বাই হয়ে থাকবা। এটিএম কোথায়?
নুন তেল আলু, সিমেন্ট বালু ইট।
সিমেন্ট বালু।
দেখো না, এক ধাক্কা খেয়ে ওই মেয়েটা চলে গেছিল, ওইটা দেখতে পারো না নাকি? এটা বললো, তারপরে হলো নুন সিমেন্ট বালু ইট।
ও এই জামাগুলো এখানে শুকাবেই না, এগুলো এখন একটু বাইরে মেলে দেবো, বাইরে রৌদ্র আছে। দেখো ওইদিকে এত সুন্দর রৌদ্র আছে, বাইরে মেলে দেই। তো জামা কাপড়গুলো আমি এখন রোদ্রে দেবো, বাড়িতে দিয়েছিলাম তো তখন এই তারটা বন্ধ ছিল, তো এখন দিচ্ছি, এখন তারটা ফাঁকা হয়ে গেছে। আর কলের জলটা প্রত্যেক দিন বিকেলবেলা দেয়, একটু আগে আগে দিলে ভালো হতো, সুবিধা হয়, বিকেলের দিকে জল দেয়। পর সুন্দর রৌদ্র উঠেছে। চলো এখন একটু বিছানা ঠিক করি, আর একটা বান্ধবীকে ফোন করবো। কয়েকদিন ধরে ভাবছি ফোন করি ফোন করি, কিন্তু মানে ফোন করাই হচ্ছে না। তো চলো আমি একটুখানি সাজুগুজু করে নিলাম, মুখে একটু পাউডার দিয়ে চোখে একটু কাজল পরে নিলাম। আর কানেরটা খুলেছিলাম কারণ লক্ষ্মী মেলায় যাওয়ার দিন, তো সেদিন পরা হয়নি, আজকে পরে নিলাম। আর আমার না মানে এতদিন হয়ে গেল, মানে কানে যদি একদিন দুদিন না পরি মানে কানের ফুটাটা বন্ধ হয়ে যায়, তো আজকে আবার হয়নি। তো চলো কয়েকটা মুরগি নিয়ে এসেছি, তো সেগুলোকে আবার দেখতে হবে। আমি অনেক আগে মানে বিয়ের পর নতুন নতুন যখন, তখন অনেক মুরগি পালতাম আর কি, তারপরে মাঝখানে বন্ধ করে দিয়েছি, এখন আবার ভাবছি পালতে হবে। তো মুরগিগুলোকে তাড়াতাড়ি ঢুকাতে হবে ঘরে। বিড়াল আসে, একটা বাচ্চা নাই, কমে গেছে, কি জানি খেয়ে নিয়েছে। তো বাবা বললো একটা বিড়াল আসছে, কালো বড় একটা বিড়াল। কি করে আসি আগে ওই দিক থেকে, একটু বাইরে হাঁটাহাঁটি না করলে ভালো লাগে না। থাক আর যাবো না, এদিক থেকে ঘুরি। তো চলো ওই যে দেখতে পাচ্ছ ওখানে রেশন দেওয়া হয়েছিল, এখন শেষ দেওয়া। তো ওদের জিনিসপত্র গুটিয়ে নিয়ে ওরা যাচ্ছে বাড়ি। প্রত্যেক মাসে মাসে রেশন দেয়, তো আমাদের বাড়ির কাছেই।
তো আমার ঘুরু ঘুরু হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। দাঁড়াও দাঁড়াও, চ, আয় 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 আয়। 60টা বাচ্চা আছে। প্রত্যেকদিন বিকেল বেলা করে জল দেয়। বাড়ি আসলো আর আমার ছেলে বলছে, আমি ওকে বলছি যে 1000 টাকা তুলবে নাহলে 500 টাকা তুলবে। তো আমার ছেলে বলছে মা মা 4টা 500 টাকা নোট তুলছে, 4টা 500 টাকা নোট। তো এটিএম থেকে তুলছে। বাবাকে এখন ওর কোন বন্ধু নাকি সিগারেট খেতে বলছে। তো আমার হ্যাঁ
আমি তো খেতেও না, তাহলে বাড়িতে এসে বলে দিলাম মাকে রাত্রেবেলা খাওয়া দাওয়া বন্ধ করে দিতাম।
হ্যাঁ, তো বলছে যে তুমি সিগারেট খেলে মাকে গিয়ে বাড়ি গিয়ে বলে দিব তোমার রাত্রেবেলা খাওয়া বন্ধ করে দিবে। তো ওর বাবা খায়নি, তো খায় না। তো এটাই, ছেলে এখন বড় হয়ে গেছে, ও বাজার করে নিয়ে এসছে একটা 500 টাকা নাকি খরচা করে এগুলো খরচ নিয়ে এসছে, আর 3টা 500 টাকা আছে, তাই তো?
হ্যাঁ,
ও, আর ওর বাবা আমাকে
একটা 500 টাকাতে আরো কতগুলো থাকলো, আমি যদি ওর কতগুলো ভাগ বেশি গেল ওদের টাকা দিল, আর ওর আরো যদি ভাগ বেশি যায় আরো অন্য জায়গায় দিলাম, ওর আরো ভাগ বেশি গেল আরো দিল, আর ওদের আর ওর পরে বিল সমান সমান দাম হইলো, আর হইলই না, তারপরে তো শূন্য হয়ে গেল।
যারা পরে আস্তে কথা বলো, পরে বুঝিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, ওর বাবা আমাকে ঠকাচ্ছে যে ও মানে কটা, তোমার বাবা কত বলছে, কটা 500 টাকা তুলছে বললো বাবা।
তাহলে তখন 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 না, তখন একটা টাকা আর দিল না, শূন্য হয়ে গেল।
হুম হুম ওর বাবা আমাকে মিথ্যে কথা বলছে 5টা।
দেখো না সমান, তোমার দেখো সমান সমান হইলে শূন্য হয়ে গেল, আর কোথায় দিবেই না তাহলে।
হ্যাঁ, ও তোমার বাবা এসে আমাকে বলছে 3টা 500 টাকা তুলছে, তাই তো? আমার ছেলে আমাকে সত্যি কথা বলছে 4টা 500 টাকা তুলছে। বলে তো 4টা 500 টাকায় কত টাকা হয়? 2000 টাকা হয়।
হ্যাঁ ঠিক আছে, একদিন একটা 500 টাকা তো খরচ করতে হবে না,
হ্যাঁ, একটা 500 টাকা খরচ করে নিয়ে আসছে। তা আমি তোমার বাবাকে একটাই তুলতে বলছিলাম, একটা 500 টাকায় তুলতে বলছিলাম, আর তোমার বাবা দেখো কতগুলো 500 টাকা তুলে নিয়ে এসছে।
খরচ না করলে
কি দুষ্টু না, আমার টাকাগুলো শেষ করে দিচ্ছে।
না একটা, আরে এক উড়ন করে যদি বেশি দাম লাগে ঠিকই করছি, নাহলে ওরা যদি আমি মনে না থাকলে ওরা যদি অম্বল টাকা নিয়ে নিত ঠিকই তো।
ওটাই তো। তো চলো কি কি নিয়ে এসছে দেখি।
দেখা ও মামা,
মুড়ি এনে খাওয়া হয়েছে, বিস্কিট।
দেখো না মা, বাবা যদি কখনো যদি না, কখনো যদি বাবা 500 টাকা মানে টাকা তুলতে যায় তাহলে আমাকে পাঠিয়ে দিও তো, দেখবো
আস্তে কথা বলো। ঠিক আছে। বিস্কিট, তেল, মুসুর ডাল এখানে আছে।
দেখবো ও কি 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 কিনবে। আমি যদি
হ্যাঁ, এতটুকু বরবটি, এতটুকু এতটুকু কেন?
এখন সবজি এনে বাজারে এগুলাই।
তো এই যে বরবটি, আলু, বেগুন, পেঁয়াজ, আর কি, তো এগুলোই।
বটবটি আমার খেতে ভালো লাগে মা, আমি খাইতাম না বটবটি, বটবটি বটবটি খেতাম না মা, বটবটি।
সরতো শোনা, একটু সরতো। তো এই যে আলু, বেগুন, পেঁয়াজ, এখানে দুধ, মুড়ি, মুসুর ডাল, তেল,
তেল।
মাছের ডিমের মধ্যে ইয়ে হতে পারে
এটা হচ্ছে বরবটি,
আমি আর গার্ডেনটা নিবো,
আধা আধা দিবে।
এটা হচ্ছে বিস্কিট।
গার্ডেন তো নেই না, গার্ডেনটা নেই না মা,
তারপর মাছ নিয়ে এসছে, মাছ, মাছের ডিম। তো আজকের বাজার হচ্ছে এগুলোই।
গার্ডেনটা নেই।
নাও, কাটা দিয়ে খেলবে, ঠিক আছে।
হ্যাঁ।
তো চলো মাছ আর মাছের ডিম। তো দেখি রাত্রিবেলা মাছ করবো আর ভাত করবো। চলো হচ্ছে। আর এখানে রয়েছে ডিম, এটা হচ্ছে তেল, বেগুন দিয়ে করা হবে। কোথায়? না, কোথাও হাত দিবে না, দাঁড়াও, আমি এখন ব্যস্ত আছি। তো বেগুন দিয়ে মাছের তেল। কি সোনা, কেন হাত দিবে গালে?
আমি মানে এখানে এখানে
দাও
আমি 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 মাটিটা ফেলে রাখতে পারি এরকম করে, এই জন্যই আমি এটা
দাও। বেশিক্ষণ থাকবে না বাইরে, ঠিক আছে?
এইদিকেও দেওয়া যাবে।
বেশিক্ষণ থাকবে না, ঠান্ডা পড়ে, শীত পড়ে। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি দুপুরের ডাল ছিল, তো রাত্রেবেলা আর কিছু করিনি। তো সব কিছুই ভাজাভাজি, মাছের ডিমের বড়া, তারপর মাছের তেল তোমরা দেখতেই পেলে, তো ওগুলো দিয়ে খেয়ে নিয়েছি। তো চলো টাটা।